আমার সবচেয়ে বড় ব্যর্থতা হলো আমি কখনোই আমার মনের গভীর কথা, অনুভূতি, কষ্ট কাউকে ঠিকভাবে বোঝাতে পারি না। মনে হয় কথাগুলো বুকের ভেতরেই আটকে থাকে, কেউ বুঝতে চায় না কিংবা আমি বোঝাতে পারি না। হয়তো অনেক কথা বলার থাকে কিন্তু ভাষা হারিয়ে ফেলে। মুখে হাসি রেখেও ভেতরে কতটা যুদ্ধ করি সেটা কাউকে বোঝানোই সবচেয়ে কঠিন কাজ মনে হয়। নিজের ব্যথাগুলো নিজের সঙ্গেই কথা বলে যায়, কারণ মানুষ বুঝতে পারে না নিঃশব্দ কান্নার ভাষা। তাই তো কখনো কখনো মনে হয় নিঃশব্দ থাকা, চুপচাপ থাকাই সবচেয়ে নিরাপদ, কারণ তখন আর কাউকে বোঝানোর যুদ্ধটা করতে হয় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? তো ভিডিওটা সকাল থেকেই শুরু করে দিয়েছি। কথাগুলো কারোর সঙ্গে মিলে গিয়ে থাকলে অবশ্যই অবশ্যই একটু লাইক কমেন্টস করবেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে আমার ছোটো ননদ বলতেছে ওনাকে অনেক লাউ শাক খেতে ইচ্ছে করেছে। আর যেহেতু আমাদের লাউ শাকের গাছ আছে তো সমস্যা কি, যেই বলা সেই কাজ। তো দুইজনে মিলে গিয়ে হচ্ছে তো টাটকা লাউ শাক ছিঁড়ে নিয়ে আসলাম। আর এদিক দিয়ে হচ্ছে সিম ছিল, সিম, লাউ শাক, আলু এই তো রান্না করে দিলাম। আর তার সঙ্গে হচ্ছে বেগুন ভর্তা। তো বেগুন বের করে নিয়ে আসছে, ও বলতেছে একটা বেগুন ভর্তা হবে না, তো দুইটা বেগুনে ভর্তা করে দিলাম। বললাম ঠিক আছে আজকে মজা করে খেয়েও। তো অবশ্য একটু অসুস্থ ছিল, ওর কানে ব্যথা, তো এর জন্য হচ্ছে বেশ কিছুদিন ধরে ভালোভাবে ও খেতেও পারেনি। আর বাসায় হচ্ছে ঠান্ডা লাগার ফলে এটা ওর হয়েছে। সবাই একটু দোয়া করবেন ওর জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এদিক দিয়ে হচ্ছে আজকে একটু গরম গরম এই তো মাটির চুলায় পুড়িয়ে বেগুন ভর্তাটা করে দিলাম এবং লাউ শাক, আলু, সিম রান্না। তো অনেক তৃপ্তি সহকারে ও সকালবেলা হচ্ছে ভাতটা খেয়েছে। তো হচ্ছে শুনে এবং দেখে অনেক ভালো লাগলো। আর এদিক দিয়ে হচ্ছে আবার দুপুরের জন্য আমি তো মাছ রান্না করতেছি, আমাদের পুকুরের মাছ। এগুলো হচ্ছে সরপুঁটি মাছগুলো একই সাইজের আলাদা। তো টমেটো দিয়ে হচ্ছে একটু পাতলা পাতলা ঝোলটা করলাম, খেতে ভালোই মজাদার হয়েছিল। আর এদিক দিয়ে হচ্ছে আবার ধান আজকে হচ্ছে আমি সিদ্ধ করার জন্য হাঁড়িতে করে এভাবে ভেজাচ্ছি, কারণ এর আগে যে ধানগুলো সিদ্ধ করেছিলাম সেগুলোতে হচ্ছে অনেক মরা চাল বের হয়েছে। যেহেতু ধানগুলো এবার পুড়ে গিয়েছে যখন আর কি জমিতে হয়েছে তখন আমি বুঝতে পারিনি। তো এই ধানগুলো সিদ্ধ করতে গিয়ে দেখা যাচ্ছে যে কিছু পাতান ছিল, সেই পাতানগুলোর ফলে হচ্ছে অনেক আমাদের চালে এবার কালো চাল হয়েছে। তো ভাতটা খেতে গেলে কিন্তু অনেক বিরক্ত লাগে।
এজন্য হচ্ছে হাঁড়িতে এভাবে হচ্ছে ধানগুলো ভিজিয়ে পাতানগুলো আলাদা করতেছিলাম আর ধানগুলো হচ্ছে আলাদা এভাবে রাখতেছিলাম। তো যেহেতু পাঁচ দিন স্কুল বন্ধ ছেলে মেয়েদের, তো এই সুযোগে হচ্ছে একটু ধান সিদ্ধ করে নেব। আর এদিক দিয়ে হচ্ছে আমার ছেলের নতুন টেবিল পেয়ে বারান্দায় বসে তো সে রেস্টুরেন্টে দিয়েছে, বাচ্চারা সবাই মিলে ওখানে খেলতেছিল। আর এদিক দিয়ে সন্ধ্যার সময় একটু তেলপিঠা বানিয়ে দিলাম আমার ননদের বাচ্চাদের জন্য। ওদেরকে হচ্ছে একটু মজা করে তেলপিঠাটা বানাতে দিতে চেয়েছিলাম, কিন্তু ততটা ভালো হয়নি আর কি, ফুলকো ফুলকো হয়নি, বাট খেতে স্বাদ ছিল। আর এদিক দিয়ে রাতের জন্য হচ্ছে আজকে ফুলকপি আলুর ডাল রান্না করতেছি ডিম দিয়ে। তো আমার মেজো ননস আবার হচ্ছে তো হাঁসের ডিম নিয়ে আসছে, সেখান থেকে হচ্ছে হাঁসের ডিম সিদ্ধ দিলাম আমার শাশুড়ি আম্মার জন্য আর আমার ননদের জন্য। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের সবার জন্য একটু ডিম ভাজি করে নিলাম। তো ফুলকপি দিয়ে আজকে আমি ফার্স্ট টাইম কিন্তু এই আলুর ডালটা রান্না করেছি। এর আগে অনেক রেসিপি দেখেছি, অনেকে রান্না করেছে, কিন্তু আমি কখনো করিনি। তো আজকে মাশাআল্লাহ আলুর ডালটা এভাবে রান্না করে ফুলকপিতে অনেক ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।